এই টেস্টটা করার পরে যদি কোনো দেখা যায় যে বিশেষ বিশেষ প্রশ্নে কিছু কিছু সিগনিফিক্যান্ট পরিবর্তন দেখা যাচ্ছে, তাৎপর্যপূর্ণ পরিবর্তন কিছু দেখা যাচ্ছে, তখন হচ্ছে তারা তাকে আলাদাভাবে জিজ্ঞেস করেন এবং বলেন যে না, আপনি তো এই বিষয়টা সম্পর্কে আমরা বুঝতে পারছি আমাদের পরীক্ষা করে যে আপনি অনেক কিছু জানেন, বলতে চাইছেন না এবং সঠিক হয়তো বলছেন না, এবার আপনি বলুন তো কি হয়েছে। তখন তারা জোর দিয়ে তাকে এই বিষয়ে আরও বেশি জিজ্ঞাসাবাদ করে তথ্য বার করবার চেষ্টা করেন।
মূলত এই জিনিসটা কি, পলিগ্রাফ টেস্ট জিনিসটা, মানে পরীক্ষাটা কিরকম ভাবে হয়, কি করে হয় পরীক্ষাটা?
এটা লাই ডিটেকশন টেস্ট একটা। এটা হয় মানে একজন ব্যক্তির শরীরে তার পালস রেট বা হার্ট রেট যাই বলুন, রেসপিরেশন রেট এবং ব্লাড প্রেশার, এই তিনটে জিনিস সবসময় দেখতে মানে দেখা চলে আর কি, কন্টিনিউয়াসলি এটা রেকর্ড হতে থাকে এবং তার সাথে সাথে তাকে বিভিন্ন ছবি বা প্রশ্ন, ছবি দেখানো হয় বা প্রশ্ন করা হয়। এই ছবিগুলোর মধ্যে কিছু ছবি থাকে বা কিছু প্রশ্ন থাকে যেগুলো এই ঘটনার সাথে আদৌ রিলেটেড নয়, যেমন জিজ্ঞেস করা আপনার নাম কি, কোথায় থাকেন ইত্যাদি ইত্যাদি। কোনো কিছু হয়তো জিজ্ঞেস করা হয় কিছুটা সেন্সিটিভ কিন্তু এই ঘটনার সাথে রিলেটেড নয়, যেমন বলা হলো আপনি কোনোদিন চুরি টুরি করেছেন টাকা পয়সা কারোর কাছ থেকে, এরকম। আবার তারপরে হয়তো জিজ্ঞেস করা হয় বা ছবি দেখানো হলো, যিনি ভিকটিম গার্ল তার ছবি দেখানো হলো বা ক্রাইম সিন তার ছবি দেখানো হলো, যে এই তখন দেখা হয় যে এর কোনো পরিবর্তন হচ্ছে নাকি, ওনার এই হার্ট রেট বা রেসপিরেশন রেট বা ব্লাড প্রেশার এর কোনো পরিবর্তন হচ্ছে নাকি। কোনো সিগনিফিক্যান্ট যদি পরিবর্তন দেখা যায় তখন আলাদা এইসব প্রশ্ন শেষ হয়ে যাওয়ার পরে জিজ্ঞেস করা হয় বা বলা হয় যে দেখুন আপনি কিন্তু এই ঘটনা সম্পর্কে কিছু জানেন, সেটা আমাদের পরীক্ষায় এসেছে, সুতরাং আপনাকে কিন্তু এরপরে আরও কিছু বলতে হবে, আপনি বলুন। তখন ইন্টারোগেশনের যে ঝাঁঝ বা চাপ সেটা আরও বাড়ানো হয়, কারণ বোঝা যায় যে তিনি কিছু জানেন ওই ঘটনা সম্পর্কে যেটা উনি অসত্য বলে কাটিয়ে দেওয়ার চেষ্টা করছেন বা এড়িয়ে যাচ্ছেন।
আপনিও আরজি করে দীর্ঘদিন কর্মরত ছিলেন।
কিছুদিন, হ্যাঁ, অনেকদিন কর্মরত ছিলাম।
এরকম কি বলবেন, এরকম একটা পরিস্থিতি?
আমরা সবাই খুব ব্যথিত, মানে আমি আরজিকর বলে বলছি না, মেডিকেল প্রফেশনে আমাদের জীবদ্দশায় বা তার বহু আগে বা পরে এরম ঘটনা ঘটেছে বলে তো আমরা শুনিনি। আমি 1986 সাল থেকে ডাক্তারি পড়ছি, কিন্তু তার আগেও আমরা শুনিনি এরম ঘটনা। একমাত্র মুম্বাইতে একটা হাসপাতালে হয়েছিল, একজন সিস্টারকে তাকে এরকম কাজ করা হয়েছে, সে বহু আগে, তাও তিনি জীবন্মৃত হয়েছিলেন, ভেজিটেটিভ স্টেটে ছিলেন, গলায় সাইকেলের চেন পেঁচানো হয়েছিল ইত্যাদি, এটা অন্য বিষয়। তো যাই হোক, এরপরে আর কোনো ঘটনা আমাদের জানা ছিল না, কিন্তু এভাবে ধর্ষণ এবং খুন অন ডিউটি একজন ডাক্তারকে, যিনি ডিউটি করার জন্য ডিউটি রুমে ছিলেন, তাকে এইভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে ভাবা যাচ্ছে না। সত্যি আমরা খুব ব্যথিত। তার বাড়ির লোকের তো সবথেকে বেশি যন্ত্রণা হবেই, কিন্তু আমরা সবাই, সে জুনিয়র সিনিয়র সবাই আমরা খুবই ব্যথিত।
আপনার নাম আর পুরো পরিচয় যদি একটু বলেন।
Doctor Arindam Chakraborty, assistant professor, forensic medicine, Barasat Government Medical College.